এটা কি গাছ বলো তো বন্ধুরা, জানো তোমরা, চেনো কেউ? এই গাছটার কি নাম? দাঁড়াও তোমাদের আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি এটা কি গাছ, বলে দিচ্ছি। এটা হচ্ছে করমচা, করমচা গাছ। এই যে করমচার ফল হয়েছে, এই যে করমচা ধরেছে ছোট ছোট। তো এই করমচা জামাই ষষ্ঠীতে যারা ষষ্ঠী পুজো করে আর কি, তো এই করমচা লাগে। তো অনেক লোক এসে সব তুলে নিয়ে গেল। বড় বড় যেগুলো ছিল সেগুলো সব তুলে নিয়ে গেছে, এগুলো সব ছোট্ট ছোট্ট রয়েছে। এই দেখো, এগুলো এখন অনেক বড় হবে। এটা হচ্ছে সেই করমচা গাছ। এই দেখো একটা তুলেছি, কেমন আঠা বেরোচ্ছে। এই দেখো কি সুন্দর একটা লেবু হয়েছে, এই দেখো ছোট্ট একটা লেবু। এই গাছটা খুব একটা বেশি লেবু হয় না, কিন্তু একটা দেখছি ছোট্ট দেখা যাচ্ছে। এটা গন্ধরাজ লেবু, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর এই হচ্ছে করমচার ফুল, এটা হচ্ছে করমচার ফুল।